আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিনের মতো আজকে আসলাম খেজুর গাছগুলোর খোঁজ খবর নিতে। আর কিছুদিন পরেই এই গাছগুলো প্রস্তুতি নেওয়া হবে, এখান থেকেই রস সংগ্রহ করা হবে। এই প্রতিটা খেজুর গাছ থেকে আমরা রস সংগ্রহ করব, যেটা গুড় এবং পাটালি তৈরিতে ব্যবহৃত হবে। যশোরের ঐতিহ্য আপনারা জানেন। ইনশাআল্লাহ আমরা অসংখ্য খেজুর গাছের ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছি। এখানে রাস্তার পাশে বলো অসংখ্য খেজুর গাছ, এবং দেখেন মাঠের ভিতরে এই রাস্তার পাশ থেকে যে মাঠ, এই মাঠের ভিতরে কিন্তু অসংখ্য খেজুর গাছ আছে, অনেক খেজুর গাছ আছে। ওই যে পুরো শেষের দিকে দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরায়। তো শীতের সকালে সবাই নানান কাজে ব্যস্ততার মধ্যে ছোটাছুটি করছে, বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন অবস্থায় আমি আসলাম। এখান থেকে আমি যেখানে অবস্থান করি এখান থেকে বেশ কিছু 2-2.5 কিলোমিটার দূরে,
বাড়িতে টাকা রেডি কর, আসছি।
ঠিক আছে। এখানে মাঝে মধ্যে আমার আশা লাগে, আর যেহেতু সামনে শীতকাল, খেজুর গাছগুলো প্রস্তুতি নেওয়া হবে। আপনাদের মাঝে ডে বাই ডে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব অথেন্টিক যে জিনিস, খেজুরের রস থেকে গুড় সংগ্রহ করার যে প্রক্রিয়াটা, এটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাঠের ভিতরে দেখেন এগুলো সব খেজুর গাছ, ঠিক আছে। এই যে দূরে যেই গাছগুলো দেখা যাচ্ছে অসংখ্য খেজুর গাছ আছে এখানে, অসংখ্য। এ হচ্ছে মাঠের রাইট সাইড। এবার দেখাবো হচ্ছে আপনার লেফট সাইডে। দেখেন এই সাইডেও খেজুর গাছ আছে অসংখ্য, কিন্তু সূর্য থাকার কারণে গাছগুলো তেমন দেখা যাচ্ছে না। এই যে দেখেন দূরে দেখেন প্রচুর পরিমাণে খেজুর গাছের লাইন সারি দেখা যাচ্ছে, ওই কুয়াশার ভিতরে দেখা যাচ্ছে। ওইগুলো ইনশাল্লাহ প্রস্তুতি নেওয়া হবে। এই অঞ্চলে যে খেজুর গাছগুলো আছে ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের আমরা যেই খেজুরের রস থেকে গুড়টা, পাটালি গুড় এগুলো প্রসেসিং করব, এটা আপনাদের মাঝে শেয়ার করব। এবং আপনারা আমাদের থেকে অনলাইনের মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের ইন্টারন্যাশনাল সার্ভিস চালু নয়, বিদেশে নিতে পারবেন না। তবে বিদেশে নিতে হলে আপনার পরিচিত কারো কেউ যদি বিদেশে যায় তার মাধ্যমে নিতে পারবেন। আমাদের বিদেশে কাস্টমার আছে অসংখ্য।
যাই হোক, পিওর জিনিসটা কেমন হয় আর বিস্তারিত বিষয় তো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে তৈরি হচ্ছে, কি কি প্রক্রিয়া করা হয় গুড় তৈরি করতে, পাটালি তৈরি করতে। ইনশাআল্লাহ আপনারা এগুলো জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার এই নতুন পেজের সাথেই থাকবেন। আর আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি এই চিন্তা ভাবনাগুলো আমি করলাম যে কিভাবে ছোট ছোটোর থেকে আস্তে আস্তে ব্যবসাটা বড় করা যায়, ছোটোর থেকে কিভাবে আমি উদ্যোক্তা হতে পারবো, একজন সৎ উদ্যোক্তা, একজন পরিশ্রমী উদ্যোক্তা, একজন মানুষের বিশ্বাসযোগ্য উদ্যোক্তা কিভাবে হতে পারবো, মানবিক উদ্যোক্তা, যাতে অল্প লাভ হলেও মানুষ অনেক পরিসরে আমার থেকে সংগ্রহ করতে পারে এবং সবাই পারে, যাতে অল্প যে অল্প নেবে, যার সামর্থ্য কম সেও যাতে পারে। আমি আমার চিন্তাধারা বজায় রাখবো ইনশাল্লাহ। আমার ইচ্ছা আছে অনেক কিছু বড় পরিসরে করার, তবে চেষ্টার মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ তাআলা সফলতা দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।